অ্যাওয়ার্ড তো খুব কমই পেয়েছি জীবনে, পেয়েছি দুই একটা, কিন্তু মানে আজকে এটা পাবো সেটা আমি জানতামই না, তাই খুবই অবাক লাগছে এবং খুবই খুশি লাগছে। কখনো দ্বিতীয় মেলা তো আমি কখনোই আশা করিনি যে আমি প্রথম হব, এটা একদমই আনএক্সপেক্টেড। আর আপুরা যেভাবে মানে ইন্সপায়ার করবে, এটা আসলে ইন্সপিরেশন যে আমি সামনে আরও এগিয়ে যাব, ভালো কাজ করব, এটার ইন্সপিরেশন এটা। তো আমার খুবই ভালো লেগেছে। সবাই আসলে এই উদ্যোগটা নেয় না, আরও তো মেলা করলাম আরও একটা, কিন্তু সেখানেও এরকম কিছু ছিল না। তো কি বলবো, খুবই খুশি লাগছে, খুবই ভালো লাগছে। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই আমার পেজটাকে লাইক দিবেন, সবাই সাথে থাকবেন।
এই আপুরা নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করছে, এদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
এটাই বলবো যে এই যে উদ্যোগটা নিয়েছে, এই যে আমাদেরকে মানে সাহায্য করছে যে কিভাবে কি করতে হবে, কিভাবে পথ চলতে হবে বা কিভাবে জিনিসটা সামনের দিকে এগিয়ে যেতে হবে, বা এই যে আমাদেরকে একটা ক্রেস্ট দিয়ে আমাদেরকে ইন্সপায়ার করছেন, এটাই বলবো যে আসলে এরকম উদ্যোগ আসলে ভালো, খুবই ভালো, আমাদের জন্য ভালো। যারা আমরা নারী উদ্যোক্তা আছি তাদের আরও সামনে এগিয়ে যাওয়ার ইন্সপিরেশন কাজ করে। Thank you so much. Thank you.
আপনি এই কাজটা এই আর এই আপনি কিছু বলবেন না? এই কালকে রিলসটা দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, সবাই দেখছে।
বিড়াল নিয়ে। হ্যাঁ,
ওটা আমি গ্রুপে দিয়ে দিয়েছি।
আসেন আসেন আসেন।
হ্যাঁ ভাইয়া দুজনেই।
দেখি। এই আপু একটু কিছু বলে যান আপু।
ভাইয়া দুইজন, ওনারা দুজনই ছিল।
হ্যাঁ হ্যাঁ, দুজনই ছিল।
business করছে।
ওই তো, হ্যাঁ আসেন আসেন, এক লাইন একটু বলে যান। জি জি, ধরতে হবে না, একটু বলে যাবেন যে আপুরা আজকে আপনাদের উদ্যোক্তাদের নিয়ে একটু বলবেন কি অনুভূতি?
ধরতে হবে আমার? ভালো লাগতেছে।
ভালো লাগছে।
আর
আমাদের এক্সপেরিয়েন্সটা ভালো ছিল।
ফার্স্ট এক্সপেরিয়েন্সটা ভালো ছিল,
অনুযায়ী ভালোই ছিল।
বেচা বিক্রি ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
আপনি বলছিলেন একটা নিবেন, নেন নাই,
তাই না? এজন্য আচ্ছা, নেক্সট নিব অবশ্যই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপুদের উদ্দেশ্যে কি বলবেন যে নারী উদ্যোক্তাদের জন্য কাজ করে যাচ্ছে?
না, অনেক ভালো
অনেক ভালো কাজ করতেছে, আমাদেরকে অনেক
সবাই সব উদ্যোক্তা,
আমি বলছি উদ্যোক্তাদের জন্য কাজ
সব উদ্যোক্তাদের জন্য আমরা কাজ
অনেক ভালো কাজ করতেছে। আমরা মেলাতেও আছি,
আপুদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
Thank you.
Thank you. আপুদেরকেও thank you.